এই মুহূর্তে যে মাছগুলি দাম দর হইতেছে এবং এই নৌকার মাছ আমরা দেখতে পাবো মূলত কত করে বিক্রয় হয়। আমার মনে হয় এই নৌকার মাছ আরো দামে বিক্রয় হবে। আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি আরেকটি মাছের নৌকা উঠতেছে। দর্শক, যতই আমরা দেখতেছি ততই কিন্তু আহ অনেকটা ভালো লাগতেছে, কারণ হাকালুকি হাওরের মাছগুলি কিন্তু খেতে যেমন সুস্বাদু এমন দামেও কিন্তু অনেকটা ভালো। কারণ দেখতেই পারতেছেন এই মুহূর্তে যে মাছগুলি দাম দর হইতেছে এবং এই নৌকার মাছ আমরা দেখতে পাবো মূলত কত করে বিক্রয় হয়। আমার মনে হয় এই নৌকার মাছ আরো দামে বিক্রয় হবে। তো পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝে যাবেন এই নৌকার মাছগুলি মূলত কত করে বিক্রয় হয়। আমরা দেখতেছি এই নৌকাতে অসাধারণ অসাধারণ মাছ, অনেক বড় বড় সাইজের কার্পু মাছ আমরা দেখতেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং ফেসবুক পেজে যারা রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম হাকালুকি হাওরের মাছ কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। অনেক বড় বড় সাইজের মাছ কিন্তু দেখতে পারতেছি এই মুহূর্তে। এই নৌকার মাছও আমরা দেখবো।